আপনার কি এরকম মনে হচ্ছে যে গালে হাত দিলেই বা কথা বললেই হঠাৎ করে গালে কারেন্ট লাগলো, বা খাবার চিবাতে গিয়ে বা হাঁ করতে গিয়ে ব্যথা অনুভব করছেন? এইগুলোকে কিন্তু বলে chronic facial pain. এর অনেক কারণ আছে, চলুন সেগুলো নিয়েই এবার আমি আলোচনা করব। নমস্কার, আমি ENT surgeon doctor Santanika Saha, Vivacity multi speciality hospital, Madhyamgram থেকে বলছি। chronic facial pain এর অনেকগুলো কজ আছে, যেরকম হলো temporomandibular joint disorder, jaw misalignment, trigeminal neuralgia, infection, inflammation of the gum, teeth, impacted wisdom tooth. এবার আমি এক একটা কজ একটু ডিটেলসে বলবো। টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্টটা কোথায়? টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্ট আমাদের এই জকে আর স্কালকে, ম্যান্ডিবলকে কানেক্ট করে। এই জয়েন্টে যদি কোনো প্রবলেম হয়, সেই ব্যথাটা আপনার ইয়ারে, মাথায় বা শোল্ডারে রেডিয়েট করতে পারে। এটা হলো টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্ট ডিসঅর্ডার। যদি আপনাদের কোনো জতে মিসঅ্যালাইনমেন্ট থাকে, সেটার থেকেও কিন্তু ফেসিয়াল পেন হতে পারে। ট্রাইজেমিনাল নিউরালজিয়াতে কি হয়? ট্রাইজেমিনাল নিউরালজিয়াতে একটা সাডেন ইলেকট্রিক শকের মতো মুখে ব্যথা হবে। Trigeminal neuralgia caused due to the nerve-like disorder of the trigeminal nerve, which affects the sensation of the face. R infection বা inflammation of the gum, teeth, মাড়িতে বা দাঁতে যদি কোনো ইনফেকশন হয়, ডেন্টাল ক্যারিজ হয়, তার থেকেও ফেসিয়াল পেন হতেই পারে। আর যদি ইম্প্যাক্টেড উইজডম টিথ থাকে, তাহলেও তো মুখে ব্যথা হতেই পারে। আচ্ছা, ট্রাইজেমিনাল নিউরালজিয়ার ট্রিগারিং কজ কিন্তু ইভেন জাস্ট টাচ করলে, কথা বললে বা খাবার চিবাতে গেলেও হতে পারে। The treatment of chronic facial pain, treatment হবে কজ অনুযায়ী। আমাদের যদি মাইল্ড টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্ট ডিসঅর্ডার বা মাইল্ড ট্রাইজেমিনাল নিউরালজিয়া থাকে, তাহলে নন সার্জিক্যাল মোডেই ট্রিটমেন্ট করা যাবে, যেরকম ফিজিওথেরাপি, মেডিসিন বা জ এক্সারসাইজ দিলেই হয়ে যাবে। যদি সিভিয়ার থাকে টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্ট ডিসঅর্ডার বা জ মিসঅ্যালাইনমেন্ট বা ট্রাইজেমিনাল নিউরালজিয়া, তখন সার্জারিতে যেতে হবে। সার্জারিতে জটাকে, মিসঅ্যালাইনমেন্টটাকে প্রপারলি অ্যালাইন করতে হবে, যাতে টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্টের উপর প্রেশারটা কমে। আর ট্রাইজেমিনাল নিউরালজিয়াতে কি করতে হয়? নার্ভটাকে ডিকম্প্রেশন করতে হবে। আর যদি কোনো ইনফেকশনের জন্য হয়ে থাকে, তাহলে তো অ্যান্টিবায়োটিক খেতে হবে, প্রপার ওরাল হাইজিন মেনটেন করতে হবে। যদি কোনো পাস বা ফ্লুইড কালেকশন হয়ে থাকে, সেটাকে ড্রেন করতে হবে। যদি কোনো ইনফেক্টেড টিস্যু থাকে, সেই টিস্যুটাকে রিমুভ করতে হবে। আর মনে রাখবেন, অ্যান্টিবায়োটিক কোর্স কিন্তু অবশ্যই কমপ্লিট করবেন। অনেকেই মনে করে ডক্টরবাবু দিয়েছেন 7 দিনের অ্যান্টিবায়োটিক কোর্স, কিন্তু 3 দিন পর বা 4 দিন পরেই আমার ভালো লাগছে, আমি অ্যান্টিবায়োটিক খাওয়া বন্ধ করে দিলাম, তাহলে কিন্তু অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স ডেভেলপ করতে পারে। So please complete the course of antibiotic, maintain oral hygiene. দিনে দুবার করে ব্রাশ করবেন, প্রতিবার খাওয়ার পর কিন্তু মুখ ভালো করে কুলকুচি করবেন and please follow up with the doctor. ভালো হয়ে গেছি আর ডাক্তারের কাছে যাব না, এটা করবেন না। And please follow the treatment guidelines. আমাদের ভিভাসিটি মাল্টি স্পেশালিটি হসপিটালে all the treatment modalities are available. যখনই কোনো প্রবলেম ফেস করবেন, প্লিজ অ্যাপ্রোচ আস। আমাদের ভিভাসিটি হসপিটালে diet team available for dietary modification and Mukti Yoga team available for lifestyle modification. আপনাদের কখনো দরকার হলে প্লিজ কন্ট্যাক্ট আস। আপনাদের যদি এর পরও কোনো কোয়ারি থাকে, তাহলে আমাদের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে আপনাদের কোয়েশ্চেনগুলো টাইপ করবেন, সেখানে আমাদের টিম মেম্বার্সরা চেষ্টা করবে আপনাদের যা যা কোয়ারি আছে সেই কোয়ারির বা কোয়েশ্চেনের আনসার দেওয়ার। নমস্কার।